আপনি এটা খাওয়া শেষ হলে এই যে আরেকটা প্যাকেট, এর ভিতরে রোস্ট আছে, কি আছে, এটা আপনার মার জন্য নেবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনার মা বৃদ্ধ?
একবার বৃদ্ধ।
আচ্ছা, একবার বৃদ্ধ। এটা আপনি নিয়ে যায়, তাড়াতাড়ি নিয়ে যাবেন, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, বেলা ডোবার সাথে সাথে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ঠান্ডা করেন, আপনার মার জন্য নেবেন। আর আপনি এটা খাই মজা পাইতেছে?
হ্যাঁ, আচ্ছা।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরো কিছু লাগবে আপনার?
না, আর কিছু না, এতে বেশি।
আর এক প্যাকেট দেই?
না, আমি আর খাবো না।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তুমি মাদ্রাসা পড়ো?
জি।
কোন ক্লাসে পড়ো?
নাজারা।
নাজারাতে পড়ো?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা ওই যে গরম গরম আছে, খেয়ে ফেলবা। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি।
ফকির মিসকিনকে খাওয়াও, এক কাজে তিন নেকি। এক, আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয়। দুই, রাতে তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয়। তিন, নিয়মিত বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে 3 দিন, আরাফার দিন, মহরমের দিন, এইসব দিনে রোজা থাকলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয়। এক কাজে তিন কাজ, তিনটা কাজের বিনিময় বিশাল বিশাল বিশাল। এক, জেহাদ, বিনিময় জান্নাত। দুই, রাতে তাহাজ্জুদ, বিনিময় জান্নাত। তিন, নফল সিয়াম, বিনিময় জান্নাত। তো এই তিনটার সমন্বয় এক কাজ, কি বলেন তো? ফকির মিসকিনকে খাওয়া। ভালোই বুঝতে পেরেছি। তিনটার সমন্বয় এক কাজ, একটাতে তিন কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো শোনো, ইন্না ফিল জান্নাতি লাগুরাফ ইউরা যাহিরা মিন বাতিনিহা বাতিনুহা মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি দামি দামি ঘর আছে, এত দামি ঘর, উন্নত মানের পদার্থ, বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে, ঝকঝক করছে। তখন সাহাবীগণ বলছেন, আল্লাহ নবী এগুলো কাদের জন্য? তখন আল্লাহ রাসূল বলছেন যে আতামাত্ত।
আসসালামু আলাইকুম। আমরা খাবার বিতরণ করতেছি।
ফকির মিসকিনকে খাওয়াও, এক কাজে তিন নেকি। এক, আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয়। দুই, রাতে তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয়। তিন, নিয়মিত বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে 3 দিন, আরাফার দিন, মহরমের দিন, এইসব দিনে রোজা থাকলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খাওয়ালে তত নেকি হয়।
আসসালামু আলাইকুম। আমরা এই যে খাবার বিতরণ করতেছি।
এক কাজে তিন কাজ।
আর ওই ওই
তিনটা কাজের বিনিময় বিশাল বিশাল বিশাল।
কাপড়টা মুখটা ঢাকে।
এক, জেহাদ, বিনিময় জান্নাত। দুই, রাতে তাহাজ্জুদ, বিনিময় জান্নাত। তিন, নফল সিয়াম, বিনিময় জান্নাত। তো এই তিনটার সমন্বয়ে এক কাজ কি বলেন তো?
এটা ধরে
ফকির মিসকিনকে খাওয়া। ভালোই বুঝতে পেরেছি।
আর এটা
তিনটার সমন্বয়ে এক কাজ, একটাতে তিন কাজ।
থাকবে হ্যাঁ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শোনো শোনো, ইন্না ফিল জান্নাতি লা গুরাফ ইউরা যাহিরা মিন বাতিনিহা বাতিনুহা মিন জাহিরিহা। জান্নাতে কতগুলি দামি দামি ঘর আছে, এত দামি ঘর, উন্নত মানের পদার্থ, বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে, ঝকঝক করছে। তখন সাহাবীগণ বলছেন, আল্লাহ নবী এগুলো কাদের জন্য? তখন আল্লাহ রাসূল বলছেন যে আতামাত্ত।